অল্প কিছু টাকা হয়ে থাকে, তো আমার জন্য আসলে অনেক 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 বড় পাওয়া। আর এই পিছনে যাদের অবদান, সেই ব্যক্তিদের আমি আসলে সামনে আনতে পারিনি। শুধু আসসালামু আলাইকুম। জীবনে প্রথম একটা আসলে আনন্দেরই খবর আমার জন্য, যেটা হচ্ছে জীবনে প্রথম ফেসবুক থেকে ইনকাম করলাম এবং সেই ইনকামের টাকা বের করতে কিন্তু সরাসরি চলে গেলাম আমরা এটিএম বুথে। এটিএম বুথে গিয়ে কিন্তু আমি আসলে নার্ভাস ফিল করছিলাম যে আসলে জীবনে প্রথম আমার ফেসবুকের টাকা ছাড়াবো, আমি আসলে কি করব আমি বুঝে পাচ্ছি না। তবে এই আনন্দ আমার জীবনে আমি অনেক টাকায় হাত দিয়ে নাড়াচাড়া করছি, কিন্তু এই যে টাকাটার আনন্দ কিন্তু একবারই আলাদা, অন্যরকম। তাই আমি ভাবলাম যে এই টাকাটা তুলি, কিন্তু আমি খুব নার্ভাস হয়ে গেছিলাম। পরে আমার সাথে জানিব ভাই গেছিলো, রিয়াজ গেছিলো, জাকির গেছিলো, তাদের সাজেশনে কিন্তু আমি টাকাটা তুলতেছি। জীবনে প্রথম ফেসবুকের ইনকাম আমি হাতে নিলাম। তবে কৃতজ্ঞতা তাদের প্রতি যারা আসলে আমার পিছনে অনেক শ্রম দিয়ে গেছে। আসলে তাদের দুই একজনের নাম আমি বলি। কৃতজ্ঞতা হচ্ছে ডাক্তার জে এস খান লেলিন স্যারের প্রতি, তিনি আমার এই পেজের পিছনে অনেক করেছেন। এবং জনাব গোলাম মোস্তফা সাহেব, যিনি অন্নদানের সভাপতি, তারও অনেক অবদান। এবং হচ্ছে আমার পাশে যে মানুষটিকে দেখছেন, এই মানুষটি হচ্ছে জানিব ভাই। জানিব ভাইয়ের অবদান তো বলার মতো না। আসলে এই যে মানুষগুলোর ভালোবাসা এবং যারা আপনারা অডিয়েন্স, আপনারা যারা আমাকে ভালোবাসা দেখিয়েছেন এবং আমার সহকর্মীরা যারা আমার পাশে পাশে সবসময় ছিলেন, এইদিকে রিয়াজ ক্যামেরার পিছনে আছে, জাকির ভাই, এর সব মিলে মানে আমি কতটা আনন্দিত আজকে যে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে এত আনন্দিত আমার জীবনে আমি এই ফেসবুকের প্রথম টাকা ছাড়াইছি। এই খুশিটা আমি আসলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তাই খুশিতে আসলে আমি ওখানে আত্মহারা হয়ে গেছিলাম, আমি কি বলবো বুঝতে পারি নাই। তারপরে জানিব ভাইকে নিয়ে একটু কথা বলার চেষ্টা করলাম যে আসলে কি করা যায়। তারপরে ভাবলাম যে না, আমরা আসলে এখান থেকে টাকাটা যেহেতু আমরা বের করেছি, আমরা তিন চারজন মানুষ, তাহলে আর দেরি না করে অন্তত আমরা একটু মিষ্টি মুখ করি। তাই আমরা একটু একটা মিষ্টির দোকানে গেলাম যে এখানে আমরা সকলে মিলে একটু মিষ্টি মুখ করব, কারণ এত আনন্দিত আমি আর কখন হইনি। জীবনে প্রথম আমার ফেসবুকের ইনকাম আমি বের করেছি। তাই সবাই মিলেমিশে আমরা যে কজন আসলাম তা সবাই মিলেমিশে একটু মিষ্টি মুখের আয়োজন করলাম। পাশাপাশি হচ্ছে আমাদের জানিব ভাই এবং আমার সম্পর্কে অনেক কিছু বলল, যে পেজের সম্পর্কে অনেক কিছু বলল এবং জানিব ভাই আমার জন্য অনেক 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 দোয়া করলো যে আসলে মিন্টুর সফলতা কামনা করি থেকে শুরু করে জানিব ভাইয়ের অবদানটা আসলে অনেক ছিল। তো আমরা সকলে বসে মিষ্টিমুখ করতেছি, মিষ্টিমুখ করলাম এবং মিষ্টিমুখ করার ফাঁকে ফাঁকে জানিব ভাইয়া তো আমার প্রশংসায় পঞ্চমুখ, সে আমার খুব প্রশংসা করছিল এবং হচ্ছে সকলকেই বলছিল যে আসলে যে আমি সমাজে কি কাজগুলো করছি সেটা তুলে ধরেছে। এবং সর্বোপরি আমরা মিষ্টিমুখ করলাম এবং আমার এই ফেসবুকের প্রথম ইনকাম দিয়ে এই মিষ্টি খাইলাম এবং হচ্ছে আমার বাবা মায়ের জন্য বাসায় মিষ্টি কিনে নিয়ে গেলাম। কারণ এই আনন্দ আমি আসলে কোথায় রাখবো আমি বুঝতে পারি না, এমন একটা পর্যায়ে আমি চলে আসছিলাম। মানে আবেগে আপ্লুত হয়ে গেছিলাম আমি আসলে কথা বলতে পারি না, তারপরেও বলি। এবং আমরা মিষ্টিমুখ করে বের হওয়ার পরে এই টাকা দিয়ে কি করব, এই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখবেন।